এ বাংলায় আবার কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুনের অভিযোগ। অভয়াকাণ্ডের পর এক বছরের মাথায় এবার হুগলির singur এ নার্সিংহোমে এক প্রশিক্ষণরত নার্সকে ধর্ষণ করে খুনের অভিযোগ। রাজ্যে ফের অভয়াকাণ্ডের ছায়া। singur এ নার্সের রহস্য মৃত্যুতে বিস্ফোরক অভিযোগ তার বাবার। সন্তানহারা বাবা বলছেন ধর্ষণ করে খুন করা হয়েছে তার মেয়েকে, খুন করে প্রমাণ লোপাট করা হয়েছে। মেয়ের দেহ বাড়িতে পৌঁছতেই মারাত্মক অভিযোগ বাবার। গতকালই কল্যাণী এইমসে তার দেহের ময়না তদন্ত হয়। পুলিশে তদন্তে আস্থা নেই, সিবিআই তদন্তের দাবি করেছেন সন্তানহারা বাবা। আর 9 অগস্ট অভয়াকাণ্ডের এক বছর পূর্তি, সেখানে মানুষ পথে নেমেছিলেন বিচারের দাবিতে। তার মাঝে আরও এক ঘটনা, কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুন। singur এর ঘটনায় নার্সিং স্টাফের এই রহস্য মৃত্যুর ঘটনায় বিস্ফোরক অভিযোগে পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে সরাসরি চলে যাব। এলিনা এই খবরে ধারাবাহিক নজর রেখেছে শুরু থেকে। এলিনা, বাবার এই বিস্ফোরক অভিযোগ, কর্মক্ষেত্রে আবারও ধর্ষণ করে খুনের অভিযোগ, সব মিলিয়ে এই বক্তব্যের পর কি কি পরিস্থিতি সামনে আসছে?
দেখো অভিক, এই মুহূর্তে ভয়ানক বিস্ফোরক অভিযোগ করেছে মৃত তরুণী নার্সের বাবা ও মা। তাদের দাবি যে ধর্ষণ করে খুন করা হয়েছে তাদের একমাত্র মেয়েকে। কর্মক্ষেত্রে আবারও ধর্ষণ করে খুনের অভিযোগ। তুমি যেমনটা বলছিলে যে 9 আগস্ট, আমরা এখনো পর্যন্ত সেই দিনটা ভুলতে পারি না যে 9 আগস্ট অভয়াকাণ্ডে আমরা দেখেছি আরজি করে যেভাবে কর্মক্ষেত্রে চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠে এসেছিল। সেই এক বছরের পূর্তি হতে না হতেই আরও একটি ঘটনা সামনে আসছে, আবার একটি অভিযোগ, বিস্ফোরক অভিযোগ করেছে বাবা ও মা। এই মৃত তরুণী নার্সের ময়না তদন্ত নিয়ে একাধিকবার টানাপোড়েন চলেছে। প্রথমে কলকাতা পুলিশ মর্গ এবং সেখান থেকে সরাসরি পরিবারের দাবি মেনে নিয়ে আসা হয় গতকাল কল্যাণী এইমসে। পোস্টমর্টেম করা হয় প্রায় 3 ঘন্টারও বেশি সময় ধরে এবং তারপর দেহ যখন পরিবারের হাতে তুলে দেওয়া হয়, সরাসরি তারা ফিরে আসেন নন্দীগ্রামের বাড়িতে এবং নন্দীগ্রামে এসেই তার বাবা ও মা বিস্ফোরক অভিযোগ করেছেন, একমাত্র সন্তানকে হারিয়ে রীতিমতো শোকে পাথর হয়ে গিয়েছেন বাবা মা। স্বাভাবিকভাবেই singur এ নার্সিং পড়ে নার্সিং স্টাফের কাজ করতে এসেছিল একটি হাসপাতালে। অনেক চোখে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন সবটাই ধুলোয় মিশে গিয়েছে। আজকে একমাত্র সন্তান যেখানে পরিবারটাকে দাঁড় করানোর জন্য এত কষ্ট করছিল, সেই জায়গায় এরকম একটি ঘটনা, সেই ঘটনা কিন্তু আবারও মনে করিয়ে দিচ্ছে এক বছর আগে অভয়াকাণ্ডের কথা। এবং সেই মোতাবেক তোমাকে জানিয়ে রাখতে চাইবো, পোস্টমর্টেম করানোর পরে নন্দীগ্রামে ফিরে যাওয়ার পরে বাবা মায়ের অভিযোগ যে ধর্ষণ করে তাদের মেয়েকে খুন করা হয়েছে সেই হাসপাতালে, singur এর সেই নার্সিংহোমে। কিন্তু এর মাঝেই প্রশ্ন উঠছে অভিক, যে বাংলায় একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, তাহলে ঠিক কোথায় নিরাপদ নারীরা? এই বাংলার মেয়েরা ঠিক কোন জায়গায় সুরক্ষিত? রাস্তাঘাটে সুরক্ষিত নয়, কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়, একা রাস্তায় কেউ কোনো মেয়ে চলতে পারবে না। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন তারা কি করছে? পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কেন চুপ? একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে।
এই প্রশ্নের পাহাড় জমছে এ বাংলায়। পাহাড় এখন শুধুমাত্র উত্তরবঙ্গে নয়, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পংয়ে নয়, অভিযোগের পাহাড় দিকে দিকে।
এক সন্তানকে হারিয়েছেন তার বাবা। নার্সিং ট্রেনিং নেওয়ার পর নার্সিংহোমে প্রশিক্ষণরত নার্সের কর্মরত অবস্থায় কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুনের অভিযোগ, বিস্ফোরক মারাত্মক অভিযোগ সন্তানহারা বাবার। তার বাবা, তার পরিবার, ভাই, আত্মীয় তারা কি বলছেন দেখুন। প্রথমে
আমার মেয়েকে প্রি প্ল্যান করে ধর্ষণ এবং মানসিক নির্যাতন এবং শারীরিক নির্যাতন করে মেরে দিয়েছে। মেরে রাতের অন্ধকারে আমাকে খবর দেওয়ার আগে রাত্রি 11টার আগে মোটামুটি প্রমাণ লোপাট করার জন্য শিবম সেবা সদনের যিনি হচ্ছে কর্মরত অফিসে ইয়ে আর বিটম থানার যে শিয়াখালা, ওনার ওসির সঙ্গে, উনি যে ভারপ্রাপ্ত ওসি, ওনার সঙ্গে কম্প্রোমাইজ করে দেহ লোপাট করবার জন্য পজিশন করেছিল। গিয়ে দেখলাম ওখানে শুনশান, কোনো কিছু নেই। এমতো অবস্থায় আমার 100% যে ওরা প্রি প্ল্যান করে নারকীয় এবং শারীরিক অত্যাচার নিগ্রহ করে মার্ডার করে কেসকে প্রমাণ লোপাট করবার জন্য এই কাজ করেছিল।
প্রথমে আমার বাবাকে ফোন করে বলা হয়েছিল আপনার মেয়ে খুব অসুস্থ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। বলেনি যে মানে গলায় দড়ি দিয়েছে। ওখানে গিয়ে জানতে পারে যে গলায় দড়ি দিয়েছে। আমরা নার্সিংহোমে ভর্তি করেছিলাম, তারপরে পুলিশ এসে বডিটাকে নিয়ে চলে গেছে। আমার তো মন বলছে বান্ধবীটা পুরো ঘটনাটা জানে, কারণ আমি যখন ফোন করেছিলাম যেদিন ঘটনাটা ঘটে 6:45টায় ফোন করেছিলাম, বলছে আমি কি আমার বোন কোথায়, বলছে তোমার বোন এখন শুচ্ছে। এবারে ও ফোনের কল লিস্ট দেখলে ও কিন্তু ঘুরিয়ে কল করে, সেই দিন কোনো ফোনও আসেনি আর কোনো কথা হয়নি সেই দিন। আর বাবাকেও সেই দিনও ফোন করেনি, ও রোজের ফোন করে কিন্তু সেই দিন বাবাকেও ফোন করেনি। আমার মনে হয় সিবিআই এটাও খুব ভালোভাবে করতে পারবে, কিন্তু পুলিশ করতে পারবে না।
মুহূর্তে মুহূর্তে পোস্টমর্টম প্রথমে তো পুলিশ প্রশাসন প্রথমে সহযোগিতা করেনি যেভাবে হওয়ার কথা, পুলিশ প্রশাসনের আশা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখন বর্তমানে আমাদের কোথায় রাজি হয়েছে এমসে পোস্টমর্টমের জন্য।
হুম,
72 ঘন্টার পরে আজকে কালকে সিদ্ধান্ত হয়েছে এখানটা আসার জন্য, এখানে নিয়ে এসছে।
আচ্ছা,
পোস্টমর্টমে কী রিপোর্ট আসে তারপরে সেইভাবে এগোবো আমরা। সিবিআই তো তখন তো হবেই, যদি পোস্টমর্টমের রিপোর্ট অনুযায়ী হবে।
হুম।
প্রকৃতির নিয়মে দিনের পর রাত আসে, কিন্তু এ বাংলায় দিকে দিকে একটা ধর্ষণের ঘটনার পর আরও একটা ধর্ষণের ঘটনার অভিযোগ আসে। সিঙ্গুরের ঘটনায় প্রশ্ন উঠছে, আরজিকর থেকে হাঁসখালি, কামদুনি, দিকে দিকে কুলতলি, তারপর আবার singur. এক নার্সের এই রহস্য মৃত্যুর ঘটনায় হাজারো অভিযোগ সামনে আসছে, যখন বাবা বলছেন কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুন করা হয়েছে। এ প্রসঙ্গে কি বলছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, বিজেপি নেতা দিলীপ ঘোষ থেকে অভিনেতা মহাগুরু বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, দেখুন।
কোনো কেন্দ্রীয় সরকারি সংস্থায় বাবা মা তার পরিবারের লোকেরা চেয়েছিল যে পোস্টমর্টমটা হোক। আর কি লুকোনোর জন্য সে তো পোস্টমর্টম হলে বোঝা যাবে। আর একটা আরজিকর কাণ্ডের ছায়া আমরা দেখতে পাচ্ছি। রাজ্যে তো অরাজকতা, মৃত্যু মিছিল শুরু হয়েছে। রাজ্যে শিক্ষক মারা যাচ্ছে, চাকরি হারানো যোগ্য শিক্ষক, এবং সে আদিবাসী শিক্ষক, সে মারা যাচ্ছে। কোথাও মেয়ে নার্স, সে রেপ হচ্ছে, মার্ডার হচ্ছে, একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে।
রাজ্য সরকারের উপরে সাধারণ মানুষের বিশ্বাস নেই, ক্ষতিগ্রস্ত যারা মারা তার বিশ্বাস নেই। তাই তারা সবসময় চান যে কেন্দ্রীয় সংস্থার কোনো হসপিটালে বা এজেন্সির দ্বারা এটা কাজটা হলে নিরপেক্ষভাবে হবে। তারা ডিমান্ড করতেই পারে, কারণ সবকিছুর মধ্যে একটা সন্দেহের পরিবেশ তৈরি হয়ে সরকার লুকোনোর চেষ্টা করছে। বারবার এই ঘটনা ঘটছে, তাই মানুষের বিশ্বাসটা আস্তে আস্তে উপর থেকে চলে যাচ্ছে।
এই যে দাবি জানাচ্ছে তার মানেই তারা প্রশাসনের উপর ভরসা করছে না, সেই জন্যই দাবি চাইছে। আর এটা যদি হয় ভালোই হবে, সিবিআই যদি হয় তাহলে ভালো হবে, তাহলে ওনার মা বাবারা সেই অ্যাটলিস্ট সেই ফিলটা পাবেন। তো কেন ওরা নিচে আস্থা রাখতে পারছেন না বলেই সিবিআইয়ের কথা বলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।